আসসালামু আলাইকুম। তো গত কয়েকদিন আগে একটা কমেন্ট আসছিল, কমেন্টটা কি ছিল যে ভাইয়া এইচএসসি সাবজেক্টগুলোর মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট সেটা নিয়ে বলেন। এই ইম্পর্টেন্ট ওয়াইজ দাগায় দেওয়াটার আসলে আমি পক্ষপাতী না। এই ভিডিওটার উদ্দেশ্য কখনো এইটা না যে তোমাকে বলে দেওয়া যে এই চ্যাপ্টারটা পড়বা এই চ্যাপ্টারটা পড়বা না। পড়বা তুমি সবই, বাট এইটুকু জানা রাখো যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, যাতে তুমি ওগুলাতে বেশি ফোকাস দিতে পারো। সো আজকের এই আলোচনাতে আমরা পার্ট টুতে বা পার্ট যেটাই পার্ট হোক যখন তুমি দেখতেছো, এটা হলো বায়োলজি নিয়ে কথা হবে, বায়োলজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। চলো আমরা শুরু করি কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেগুলা দিয়ে। ওকে, ঠিক আছে। তো প্রথম যেটা জীববিজ্ঞান প্রথম পত্রের চেয়ে বেশি আমাদের ফোকাস থাকে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রে। সো দ্বিতীয় পত্র দিয়ে শুরু করি জীববিজ্ঞান দিয়ে, হ্যাঁ, প্রাণীবিজ্ঞান আর উদ্ভিদ বিজ্ঞান। সো প্রাণীবিজ্ঞান নিয়ে আমরা শুরু করি। প্রথম যে চ্যাপ্টারটা সেটা হলো প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। যেহেতু এটা প্রথম চ্যাপ্টার, আমরা অনেকে অনেক বেশি পড়ি এটা, তো এটা থেকে এমসিকিউ যেমন আসে, কিন্তু এই চ্যাপ্টারটার ক্ষেত্রে একটু চিন্তা করো দেখি, চ্যাপ্টারটার কন্টেন্ট কিন্তু অনেক বেশি এবং আসার মতো কোশ্চেন অনেক বেশি। যে কোনো পর্ব দিতে পারি, যে কোনো উপপর্ব দিতে পারি, যে কোনো আমি দুইটার মধ্যে পার্থক্য দিতে পারি, যে কোনোটা বৈশিষ্ট্য লিখতে পারি। সো এই চ্যাপ্টারটা যেমন ইম্পর্টেন্ট ঠিক তেমন এটার কন্টেন্ট বেশি, এটা মাথায় রাখবা, ঠিক আছে। এর পর্ব যদি প্রাণীর পরিচিতি, এখানে তিনটা প্রাণী আছে, একটা হলো হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং। এদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো অ্যাস্টনিশিংলি ট্রু, সেটা হলো হাইড্রা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেকেন্ড হলো ঘাসফড়িং, আর লাস্ট হলো রুই মাছ। এই সিরিয়ালটা মনে রাখে পড়াশোনা করবা, ঠিক আছে। গেল। এখন আসলে আমাদের মানব দেহ রিলেটেড সবগুলা চলতেছে সিরিয়ালি। প্রথমে আমি দুইটা কথা বলে নেই যে এখানকার মধ্যে বোগাস কিছু চ্যাপ্টার আছে মানবদেহের মধ্যে। এই যে মানব জীবনের ধারাবাহিকতা এবং মানবদেহের প্রতিরক্ষা, এই দুইটাকে আমি বোগাস বলবো না, বাট এই দুইটা চ্যাপ্টার হলো লেস ইম্পর্টেন্ট, মনে রাখবা। এই চ্যাপ্টারগুলোতে যেমন কন্টেন্ট ওই অনুপাতে কোশ্চেন আসে না, এবং অনেক ক্ষেত্রে কোশ্চেন অমিট করে যায় চ্যাপ্টারগুলো থেকে। সেই চ্যাপ্টারগুলো নিয়ে পাগল হওয়ার কিছু নাই। মেজর চ্যাপ্টারগুলো হলো পরিপাক ও শোষণ, রক্ত সঞ্চালন, শ্বাসক্রিয়া, বর্জ্য নিষ্কাশন, চলন অঙ্গচালনা। এদের মধ্যে আবার সমন্বয় নিয়ন্ত্রণ থেকেও কিন্তু কম আসে। অর্থাৎ এই যে এই প্রথম এই কয়টা, পরিপাক, রক্ত, শ্বাসক্রিয়া, বর্জ্য, চলন, এই কয়টা হলো মাল, মানে এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যারা মেডিকেল প্রিপারেশন নিবে এগুলা থেকে মেজরিটি কোশ্চেন আসবে। সমন্বয় নিয়ন্ত্রণ থেকে আমি বলতেছি না কোশ্চেন আসে না, আসে, but according to their size, যে পরিমাণে তারা কন্টেন্ট ধারণ করে ওই অনুপাতে কোশ্চেন আসে না। সো এটা হলো সেকেন্ড স্টেপের ইম্পর্টেন্ট। আর থার্ড স্টেপে তো এই দুইটা, বাকি থাকলো জিনতত্ত্ব বিবর্তন। জিনতত্ত্ব বিবর্তনে একাডেমিক লেভেলে কোশ্চেন আসে, অ্যাডমিশনে শুধু ওই অনুপাত অনুপাত দিবে, এটার অনুপাত কত, এটার অনুপাত কত, এটার অনুপাত কত। বিবর্তন পার্টটা দেখে কোনো কিছুই আসে না, কারণ বিবর্তন আমি বিশ্বাসই করি না, অনেকে বিশ্বাস করে না। যাই হোক, গেল। আর প্রাণীর আচরণ এটা হলো কমপ্লিট, তুমি চাইলে স্কিপও করে যেতে পারো, জাস্ট ইম্পর্টেন্ট লাইন রিডিং পড়বা। This is biology second paper, ঠিক আছে।
তো এই যে এই কয়টা চ্যাপ্টার, প্রথম চারটা যে পরিপাক, রক্ত, শ্বাসক্রিয়া, বর্জ্য, চলন, এখানে কিচ্ছু বাদ দিবা না, ঠিক আছে? এখন চলন অঙ্গ চালনে চাইলে তুমি হাড্ডির বর্ণনা বাদ দিতে পারো, হাড্ডি নিয়ে অনেক আলোচনা আছে, হাড্ডির বর্ণনা বাদ দিয়ে টোটাল কন্টেন্টটা আত্মস্থ করার চেষ্টা করতে হবে, যে এর হাড্ডির এনো ভাজ উনো ভাজ হ্যান ত্যান এর কয় এই ওর কয়, এত দরকার নাই, বাট মূল তথ্যগুলো মনে রাখবা, ঠিক আছে? তো this is biology second part for you. এতক্ষণ পর্যন্ত টিয়ার লিস্টের কথা শুনলা, এই যে বায়োলজি বিভিন্ন জায়গায় স্লাইড দেখে, রং দেখে, মাইক্রোস্কোপ দেখে পড়লা, লাভের লাভ কিন্তু বায়োলজি খুব একটা মনে থাকে না। বায়োলজিতে যে প্রত্যেকটা চ্যাপ্টারে যে আমি বললাম কোনগুলা বেশি ইম্পর্টেন্ট, তারপরে হলো কোনগুলা সিলেক্টিভ টপিক, ওই সিলেক্টিভ টপিকগুলোতে এক্সপার্ট হইতে হয়। কি কোন চ্যাপ্টারের কি অবস্থা, কখনোই কোনো চ্যাপ্টার স্কিপ করবা না, বাট যেগুলো আমি বললাম যেসব জায়গায় ফোকাস করতে বললাম সেগুলো ফোকাস করবা, যেগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলোতে বা এক্সপার্ট হবা, যেগুলো কম ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেগুলোর জাস্ট ইম্পর্টেন্ট টপিকসে ফোকাস করবা। That's for today. আসসালামু আলাইকুম, টাটা।